অনেকে আমাকে নিয়ে অনেক কিছু ভাবেন, কিন্তু এত কিছু ভাবেন না। আমি একজন শিক্ষিত মানুষ, ঠিক আছে? আমি আমার নিজেরটা ভালো বুঝি, আমি আমার নিজেরটা ভালো বুঝি। আমাকে জ্ঞান দিতে কখনো আইসেন না। আমি একজন রসায়নের স্টুডেন্ট, আর রসায়ন নিয়ে পড়াটা অনেক হার্ডলি বিষয়। সবাই রসায়ন নিয়ে পড়তে পারে না। টাকা হইতে পারে আপনার, টাকা হইতে পারে আপনার বাবার অনেক, আপনার বাবার টাকা অনেক থাকতে পারে, কিন্তু আপনার রসায়ন নিয়ে পড়ার মতো ক্ষমতা থাকতে হবে। অ্যাডমিট।
স্ক্যান করি, ঠিক আছে।
আসলে আমার জীবনের কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, যেটা আসলে সবারই শোনা দরকার। আজকে প্রায় 3 বছর পর আবার লেখাপড়ার মধ্যে মুভ করা। 3 বছর আমার লেখাপড়ার সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু আজকে দেখা গেছে আমি আবার আগামীকালকে আমার পরীক্ষা, ফিজিক্যাল কেমিস্ট্রি 1, যে দেন একটা মাত্র পরীক্ষা, এটা ইমপ্রুভ ছিল, কিন্তু আমি দিই নাই। আমি অনার্স থার্ড ইয়ারে যখন ছিলাম তখন আমার ভিতরে মাথার মধ্যে ভূত চাপছে বিদেশের, ঠিক আছে, ইউরোপের স্বপ্ন। ইউরোপের পিছনে ঘুরতে ঘুরতে প্রায় 3 বছর গেছে, কিন্তু আমি এখনও বাংলাদেশেই, ঠিক আছে। আমি যখন থার্ড ইয়ারে পরীক্ষা দিব তখন আমার পোল্যান্ডের ভিসা প্রসেসিং হয়ে গেছে, এম্বাসির মধ্যে জমা ওয়ার্ক পারমিট। তো ভাবছি যে আমি পরীক্ষা দিয়ে কী করবো, যেহেতু রসায়নে পড়ি, অনেক হার্ড সাবজেক্ট, আর আমি যেহেতু আর ফাইনাল ইয়ার কমপ্লিট করতাম না, এই জন্য ভাবছি যে থাক আর পরীক্ষা দিয়ে কী করবো, মানে আমার জীবনের সবচেয়ে ভুলটাই হলো এইটা আর কি। তারপর আমি আর পরীক্ষা দিই নাই, কিন্তু কিছুদিন পরে কি করলো, আমার ভিসা রিজেক্ট খেলাম, পোল্যান্ড আর যাওয়া হলো না। তারপর পরের বছর আবার ফর্ম ফিল আপ করবো এই সময়ে আমার দেখা গেছে হাঙ্গেরির জন্য আবেদন করছিলাম, হাঙ্গেরিরও একই সিস্টেম, ভিসা প্রসেসিং হয়ে যাব, মানে সব কিছু কাগজপত্র এম্বাসি জমা দেওয়া, এজেন্সি বলতেছে যে আমার ভিসা হয়ে যাব। তো আমি চিন্তা করলাম যে থাক, আবার ফর্ম ফিল আপ করে কী করাম, তাহলে আর পরীক্ষা দিতাম না, যেহেতু যাই আমি তাহলে আর পরীক্ষা দিয়ে কী করাম, যেহেতু আমার গ্র্যাজুয়েট কমপ্লিট হইতো না। এই জন্য কী করছিলাম, আবার আমি পরীক্ষা দিই নাই। এরকমভাবে পরের বার ইটালি, এরপরের বার বেলারুশ, কোসোভো, লিথুনিয়া, এরপরে পাশাপাশি আবার লেখাপড়া করলাম কোরিয়ার জন্য, কোরিয়ার লটারি পাইলাম, পরীক্ষা দিলাম। তো সব মিলে আমি মূলত যেটা প্রকাশ করতে চাইতেছি যে আসলে আপনারা কখনোই কেউ লেখাপড়া ছাইড়া দিয়ে তারপর বিদেশের জন্য ট্রাই করবেন না।
আমার বাবা একজন কৃষক, আমি কৃষকের ছেলে। আর এই জন্য ভাবছিলাম যে বাবার যে টাকা খরচ করছি আমি, হ্যাঁ, বিজ্ঞান নিয়ে পড়া, আর এই টাকা আমি কখনোই শোধ করতে পারতাম না আমার চাকরি জীবনে বা চাকরি কইরা। তো আমার একটা লক্ষ্য ছিল যে আমি ব্যবসা দিব। হ্যাঁ, ব্যবসা ছাড়া তো আসলে চাকরির মধ্যে কিছু নাই। চাকরি আমার কত টাকা বেতন দিব? সর্বোচ্চ 30,000 টাকা বা 50,000 টাকা। কিন্তু এই টাকা দিয়ে আমি আমার বাবার স্বপ্ন বা মায়ের স্বপ্ন পূরণ করতে পারবো না। এই জন্য আমি ভাবছিলাম যে আমি, হ্যাঁ, ব্যবসা দিব আর কি। যদি বিদেশে কয়েক বছর থেকে আসতে পারি, তাহলে আইসা ভালো বড় করে একটা ব্যবসা দেব। কিন্তু এই বিদেশের নেশা আমারে আমার গ্র্যাজুয়েশন থেকে তো সরায় ফেলছেই, কিন্তু কোনোটাই হইল না আর কি। ইউরোপ ইউরোপ করতে করতে চলে গেছে প্রায় 3 বছর। যদি লেখাপড়ার চিন্তা দেয় তাহলে এমনিতেই লেখাপড়া করার ইচ্ছা হয়। যেমন আমি প্রতি বছরে আমি কি করতাম, আমি ঘুরে ঘুরে রেজিস্ট্রেশন করতাম, এই অ্যাডমিট হাতে নিতাম, কিন্তু পরীক্ষার সময় পরীক্ষা দিতাম বা দিতাম না, এরকমভাবে সময় কাটাইছি আর কি। তো দেখা গেছে এই বছরেও বিদেশের প্রসেসিং আছে, কিন্তু আমার চিন্তা হয়েছে আমি গ্র্যাজুয়েট কমপ্লিট করবো। যদি বিদেশ চলেও যাই তবুও গ্র্যাজুয়েট কমপ্লিট করব। এর জন্য আমার ফার্স্ট ইয়ারে, অনার্স ফার্স্ট ইয়ারের একটা ইমপ্রুভ ছিল ফিজিক্যাল কেমিস্ট্রি 1, আর এর জন্য আমি ফর্ম ফিল আপ করছিলাম। কিন্তু আমায় একবারও চিন্তাই করি নাই যে আমার ফর্ম ফিল আপ করা হয়েছে, রুটিন বা পরীক্ষা কত তারিখ, এটা আমার মাথাতে আসে নাই। আজকে ঘুম থেকে উঠলাম, ওঠার পর চিন্তা করলাম যে যেহেতু আমার দপ্তরি, ডিপার্টমেন্টের দপ্তরি সেলিম ভাই গত 3 দিন আগে আমারে মেসেজ করছে যে তোমার অ্যাডমিট কার্ড নিয়ে যাও আসা। তো আচ্ছা, সকাল সকাল এমনিতেই মুডটা একটু ভালো ছিল, তখন কি করলাম, এই অনলাইনে চার্জ দিলাম আর কি, যে ফার্স্ট ইয়ারের পরীক্ষার রুটিনের। তখন দেখলাম কি, রুটিনটা নিতেই দেখলাম যে 28 তারিখ পরীক্ষা, আগস্টের 28 তারিখ পরীক্ষা। তখন আমি চিন্তা করলাম যে বুঝলাম না, পরীক্ষা দেম না দিতাম না, কারণ পড়ালেখা নাই তো, কারণ আমার 3 বছর ধরে বইয়ের সাথে কোনো সম্পর্কই নাই। এখন কি করাম? পরে চিন্তা করলাম না, পরীক্ষা আমি দেম, যার ফলে <laughs> আজকে গিয়ে অ্যাডমিট কার্ডটা আনলাম। তো সবার কাছে দোয়া চাই যাতে আজকে রাত্রে যতটুকু পড়ার পড়া পরীক্ষা দেব ইনশাল্লাহ, যাতে ভালো কিছু করতে পারি। মানে আমার ইচ্ছা আমি গ্র্যাজুয়েট কমপ্লিট করব, হোক এটা 10 বছর সময় হোক, আমি প্রতি বছরে দরকার হয় বানায় বানায়। আমার সাথে যারা আছে, আমার সাথে যারা ছিল আর কি আমার বেজের, সবাই কিন্তু অলরেডি মাস্টার্স কমপ্লিট করে বাইরে গেছে, আর আমি কিন্তু 3 বছর ধরে লেখাপড়ার সাথে কোনো সম্পর্ক নেই। তো সবার কাছে একটা অনুরোধ থাকবো যে আপনারা যদি কখনো বিদেশে যাওয়ার ইচ্ছা হয়, হ্যাঁ, বিদেশের পর বিদেশ থাকবে, কিন্তু গ্রাজুয়েট কমপ্লিট না কইরা, যদি গ্রাজুয়েট করার ইচ্ছা থাকে, তো গ্রাজুয়েট কমপ্লিট না কইরা বিদেশের দিকে মুভ করেন না। আর বিদেশেরটা বিদেশে, বিদেশ প্রসেসিং করে হইতে থাকবো, আর আপনি আপনার লেখাপড়া কন্টিনিউ করবেন। তাহলে আপনি জীবনে আমার মতো এরকম পস্তাইতে হবে না। কারণ এখন কিন্তু আমার সব দিকেই ভালো লাগে, কিন্তু যখন রাতে ঘুমাইতে যাই তখন আমার মনে হয় যে আমি গ্রাজুয়েট কমপ্লিট করতে পারলাম না, বা এমন একটা লস খেলাম আমি জীবনে, ঠিক আছে? তো বিশেষ করে আরেকটা কথা হচ্ছে, আমার এলাকায়, আমার গ্রামের মধ্যে আমি প্রথম এই রসায়ন নিয়ে পড়া স্টুডেন্ট। আমার বাবা যদিও একজন কৃষক, তো অনেকে আমাকে নিয়ে অনেক কিছু ভাবেন, কিন্তু এত কিছু ভাবেন না। আমি একজন শিক্ষিত মানুষ, ঠিক আছে? আমি আমার নিজেরটা ভালো বুঝি, আমি আমার নিজেরটা ভালো বুঝি। আমাকে জ্ঞান দিতে কখনো আইসেন না। আমি একজন রসায়নের স্টুডেন্ট, আর রসায়ন নিয়ে পড়াটা অনেক হার্ডলি বিষয়, সবাই রসায়ন নিয়ে পড়তে পারে না। টাকা হইতে পারে আপনার, টাকা হইতে পারে আপনার বাবার অনেক, আপনার বাবার টাকা অনেক থাকতে পারে, কিন্তু আপনার রসায়ন নিয়ে পড়ার মতো ক্ষমতা থাকতে হবে। আলহামদুলিল্লাহ, আমাকে এই ক্ষমতা দিছিল আল্লাহ। তবে আমি ইনশাল্লাহ আমি এই গ্রাজুয়েট কমপ্লিট করবো ইনশাল্লাহ, যদিও সময় বেশি হয়ে গেছে এরপরেও। তো লাস্টের কথাগুলো যদিও একটু হার্ডলি বলে ফেলছি, এগুলো আসলে আমার কষ্ট থেকে বলা, কারণ আমাকে নিয়ে অনেকে অনেক কিছু বলেন, আমার চলাফেরা, আমার চাল চলন দেখে অনেকে অনেক কিছু বলেন, কিন্তু আপনারা কখনোই ভাবেন না আমার বাবা একজন কৃষক হওয়া সত্ত্বেও আমাকে রসায়ন নিয়ে পড়াইতেছে। আমাকে রসায়ন নিয়ে পড়াইতেছে মানে আমার পিছনে অনেক টাকা আমার বাবা ক্ষয় করছে। এর মানে হইতেছে আমার বাবা আমাকে পড়াইতে গিয়ে অনেক ত্যাগ স্বীকার করছে, যা একজন কৃষকের জন্য আপনারা কখনোই কল্পনা করতে পারেন না। হয়তোবা বলতে পারেন যে হের বাপ একজন কৃষক, হ্যাঁ কেমনে চলে, চলাফেরা কেমনে করে। আমি চলাফেরা কেমনে করি? আমার বাবা যেখানে আমাকে শিক্ষিত করার জন্য আমার এলাকার সবচেয়ে সবচেয়ে উচ্চ মানে যে সাবজেক্টটা, আমার এলাকার মধ্যে সবার মধ্যে আমার সর্বোচ্চ সাবজেক্টটা নিয়ে আমার পড়াইতে চাইছে, এমনকি আমি এখনও কন্টিনিউ আছি। তো একটা বিজ্ঞানের স্টুডেন্ট হওয়া বা বিজ্ঞানের স্টুডেন্টদের কতটুকু খরচ, যদি আপনারা আপনাদের সন্তানকে বা আপনাদের ভাই বেরাদারকে বিজ্ঞান নিয়ে পড়ান, তাহলে বুঝতে পারবেন। তখন আর আমার দিকে আঙ্গুল তুললে কথা বলার সাহস পাইবেন না, বা আমার বাবাকে নিয়ে কথা বলার সাহস পাইবেন না। তো ধন্যবাদ সবাইকে। অনেক অনেক কথা বলছি, ভিতরে অনেক কষ্ট জমা, যার ফলে কথাগুলো বললাম। তো যদি কারো মনে খারাপ হয়ে থাকে বা কারো কলিজায় লেগে থাকে, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্য আপনারা কথা বলার সময় আমার কেমন লাগে এটা ভাবেন না, এই জন্য কথাগুলো বলা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।